জি
কুরআন ও হাদিস বর্ণিত লক্ষণ অনুযায়ী যদি তিনি ইমাম মাহদী হয়ে থাকেন, তাহলে ওনার উপরেই যে লক্ষণগুলো প্রকাশিত হয়েছে এটা আমরা কিভাবে বুঝব?
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। অনুষ্ঠানে একদম শেষ দিকে আমরা চলে এসেছি। মাওলানা আব্দুল্লাহ ওয়াল সাহেবকে অনুরোধ করবো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
ধন্যবাদ। কুরআন এবং সহিহ হাদিস ঘেটে আপনাকে লক্ষণ বলতে হবে। এখনকার মতো পাঁচটি লক্ষণ নোট করে নিন। নম্বর এক, ইমাম মাহদী আলাইহিস সালাম যদি সত্যবাদী হন তাহলে তাকে শতাব্দীর শিরোভাগে আসতে হবে, কেননা তিনি মুজাদ্দেদে আলফে আখের হবেন, মুজাদ্দেদে আজম হবেন, অর্থাৎ এমন একটি যুগের সূচনা করবেন যেটা শেষ কিয়ামত পর্যন্ত প্রলম্বিত হবে। শতাব্দীর শিরোভাগ বলতে চতুর্দশ শতাব্দী হিজরি শিরোভাগ বুঝিয়েছেন এবং এই উম্মতের বুজুর্গরা অপেক্ষমান ছিলেন। তেরোশো ছয় হিজরি সন তথা চতুর্দশ শতাব্দীর ঠিক শিরোভাগে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম জামাত প্রতিষ্ঠা করেন এবং দাবি করেন এবং প্রমাণ করে দেন নিজের সত্যতা। শিরোভাগে এসে একটি শতাব্দীর যেভাবে হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছিলেন ঠিক সেইভাবেই তিনি দাবি করেন। শতাব্দীর শিরোভাগে আগমন করেছেন, এটা একটা বিরাট সত্যতার লক্ষণ। দুই, পাপাচারে লিপ্ত থাকবে মুসলমানরা এবং তাদের ইমানের অবস্থা ভীষণ দুর্বল হবে, অনৈক্যতে তারা ভুগবে। এমন সময় তিনি আসবেন ইমান ফেরত দেওয়ার জন্য। আর মানুষের মধ্যে যে পাপাচার ছড়াবে সেখান থেকে মানুষকে উদ্ধার করে ইসলামের শিক্ষা তাদেরকে শেখাবেন। একটু যদি কষ্ট করে ইউটিউবে গিয়ে মৌলানাদের বক্তব্য, যারা জাদরেল আলেম তাদের বক্তব্য শুনেন, আজ থেকে একশো তিরিশ বছর আগে এই উপমহাদেশের মুসলমানদের দুর্দশা কেমন ছিল, একশো চল্লিশ বছর আগে, একশো পঞ্চাশ বছর আগে হিন্দুস্তানে মুসলমানদেরকে শিখরা কি ধরনের অত্যাচারের শিকারে পরিণত করেছিল, তাদের মসজিদকে কিভাবে আস্থা বলে পরিণত করেছিল, কিভাবে তাদেরকে আজান দিতে নিষিদ্ধ করা হয়েছিল, কিভাবে তাদের মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে নিজেরা যাচ্ছে তাই ব্যবহার করত। এই ইতিহাসটা পড়ার মতো। সেই অবস্থা থেকে মুসলমানদেরকে আল্লাহ তাআলা তুলে এনেছেন। যুগের ইমাম এসে তাদেরকে ঐক্যবদ্ধ হবার দাবি ডাক দিয়েছেন, তাদেরকে ইমানের নিদর্শন দেখিয়েছেন এবং তারা ইমানের বলিয়ান হয়ে ইসলামের সেবায় নিজেরা রত হয়েছে। এটা একটা বিরাট নিদর্শন তার সত্যতার। তিনি পারস্য বংশীয় হবেন, এই কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে গেছেন। বুখারী শরীফের মাঝে এটা লিখিত আছে, সংরক্ষিত আছে কিতাবুত তাফসিরে সূরা জুমার অধীনে। আর আগমনকারী মহাপুরুষ পারস্য বংশীয় হবেন। হযরত সালমান ফার্সির কাঁধের উপরে রাদিয়াল্লাহু আনহুর কাঁধের উপরে হাত রেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এবং হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম পারস্য বংশীয় ছিলেন।
যেহেতু সময় নেই সেজন্য আমি বিস্তারিত কোনো আলোচনা যেতে পারছি না। হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনকারী ঈসা ইবনে মারিয়াম তথা ইমাম মাহদির একটি নিদর্শন বলেছেন, তিনি দামিশকের পূর্ব দিকে আগমন করবেন। আপনি যদি দয়া করে দামিশক শহর সিরিয়ার রাজধানী থেকে পূর্ব দিকে একটি লাইন টানেন, সোজা ভারতের পূর্ব পাঞ্জাব এবং কাদিয়ানের গ্রাম আপনি দেখতে পাবেন, এবং ভবিষ্যৎবাণী পূর্ণ করে তিনি সেখানেই আগমন করেছেন। আর অনেক বড় একটি নিদর্শন হচ্ছে একই রমজান মাসের নির্ধারিত দিনে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে, দারকুতনি শরীফের হাদিসে বর্ণিত আছে, এবং হুবহু আঠারোশো চুরানব্বইয়ে পূর্ব গোলার্ধে এবং আঠারোশো পঁচানব্বই সালে পশ্চিম গোলার্ধে সেই নির্ধারিত দিনগুলোতেই গ্রহণ লেগেছে এবং দাবিকারক একজন জীবিত ছিলেন, তার নাম হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম। বোন, শতাব্দীর শিরোভাগে আগমন, পাপাচার এবং অনৈক্যতে ভোগা মুসলমান জাতির দুর্দশা এবং তাদেরকে ঐক্যের দিকে আহ্বান করা, পারস্য বংশীয় হওয়া, দামেস্কের পূর্ব দিকে আগমন করা এবং নির্ধারিত দিনে একই রমজান মাসে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ অনুষ্ঠান, এই সব কিছু তার লক্ষণ এবং যা পূর্ণতা পেয়েছে বলে আমরা তাকে মানতে বাধ্য হয়েছি। ধন্যবাদ।